ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। পৃথিবীর জমিনে আমরা যদি একটু কষ্ট পাই, কত না কান্না কাঁদি, আমাদের একটু যদি যন্ত্রণা হয় কতই না ছটফট করি, আমাদের কতটা কষ্ট। কিন্তু আল্লাহ পাকের নবী আলাইহিস সালামদের অন্তরে এতটা কষ্ট দুঃখ এসেছিল, এতটা যন্ত্রণা এসেছিল, তার সামান্য পরিমাণ যদি আমাদের অন্তরে আসতো, আমরা পৃথিবীর জমিনে যার্রা পরিমাণ বেঁচে থাকতে পারতাম না। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ নবী যখন মায়ের গর্ভে থেকে দুনিয়া জমিনে আসলেন, আল্লাহ নবী যখন একটু বড় হলেন, আল্লাহ নবী গুট গুট করে হাঁটা শিখলো। আল্লাহ নবী বাচ্চাদের সঙ্গে ময়দানে মরুভূমি অঞ্চলে খেলাধুলা করতে যায়। বাচ্চাদের সঙ্গে খেলতে খেলতে যখন সন্ধ্যা হয়ে গেল, আল্লাহ নবী তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন অন্যান্য ছেলেদের পিতা মাতারা তাদের বাচ্চাদের কোলে করে নিয়ে গায়ে ধুলি পরিষ্কার করে দিয়ে ঠোঁটে মুখে চুমাকে তাদেরকে কক্ষের দিকে নিয়ে যায়। আল্লাহ নবী তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। আল্লাহ নবী মনে মনে করে, আমার আব্বা জান কোথায় গিয়েছে, আমার আম্মা জান কোথায় গিয়েছে, আমার আব্বা জান আম্মা জান কি এসে আমি মোহাম্মদকে কোলে নেবে না, আমি মোহাম্মদের গায়ের ধুলি কি পরিষ্কার করে দেবে না। এই না কথা মনে করে আল্লাহ নবী রাস্তার পানে তাকিয়ে তাকিয়ে অঝর জনে জারে জারে হয়ে কাঁদছিলেন। যখন আরো সন্ধ্যা হয়ে গেল, আল্লাহ নবী আর অপেক্ষা না করে আল্লাহ নবী বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে আম্মা জান আমিনার গলাটা জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদতে লাগলেন। ও আম্মা জান, আমার আব্বা জান কোথায় গিয়েছে? আমার আব্বা জান কি আমি মোহাম্মদকে একবার কোলে নেবে না? আমার আব্বা জান কি আমার গায়ে ধুলি পরিষ্কার করে দেবে না? আমার আব্বা জান কি আমার একবার কোলে নেবে না? এই না কথা মনে করে আমাদের নবী আম্মা জানের গলাটা জড়িয়ে ধরে অঝর নয়নে জারে জার হয়ে কাঁদছিলেন।
কি কোন নবী পাকের আম্মা জান কাছে যতই কাঁদুক না কেন, তিনার আব্বাকে ডেকে আমার নবী পাকের সঙ্গে সাক্ষাৎ করাতে পারবে? আমার নবী পাকের আব্বা জান তো মায়ের গর্ভে যখন রাসূলুল্লাহ ছিলেন তখন তো বিদায় নিয়ে নিয়েছে।
আম্মা জান আমিনার যখন আল্লাহ নবী বারে বারে বলেন, ও আম্মা জান, আমার আব্বা জান কোথায়? আমার আব্বা জান কি আমি রাসূলুল্লাহকে একবার কোলে নেবে না? আমি মুহাম্মাদকে একবার দোষা দেবে না? এই না কথা মনে করে আম্মা জান আমিনাকে যখন বারে বারে বলে, আল্লাহ নবীর আম্মা জান আল্লাহ নবীকে একটু দূরে রেখিয়ে লুকিয়ে লুকিয়ে ঘরের একটা কোণে স্বামীর জন্য জারে জার হয়ে কাঁদছিলেন। আড়ালে স্বামীর জন্য কেঁদে আর আড়াল থেকে বাড়ি এসে, আড়াল থেকে বেরিয়ে এসে আমার নবী পাককে গলাটা জড়িয়ে ধরে আমার নবী পাককে কোলে নিয়ে আর বলতে লাগলেন, বাবা মোহাম্মদ, তোমার আব্বা জান দূর দেশে ব্যবসায় গিয়েছে, একদিন না একদিন তোমার কাছে আসবে, তোমার সঙ্গে সাক্ষাৎ করবে। আমি মোহাম্মদ, অমন করে কেঁদো না, অমন করে কাঁদতে নেই বাবা, আমি তোমাকে তোমার আব্বা জানের কাছে নিয়ে যাব।
আমার নবী আম্মাজানের কাছে এসে যখন বলতে লাগলেন, আম্মাজান আব্বাজান কোথায় গিয়েছে? আল্লাহর রসুলের এই কথা শুনে আম্মাজান আমিনা ছেলেকে অসাক্ষেতে ঘরের একটা কোণে মৃত স্বামী আব্দুল্লাহর জন্য অধর নয়নে জার জার হয়ে কাঁদছিল, বুক ফাটা কান্না।
আল্লাহ নবী বারে বারে বলে, ও আমার আম্মা জান, আমার আব্বা জান কোথায় গেছে? আমার আব্বা জানের কাছে আমাকে একবার নিয়ে চলেন, আমি আমার আব্বা জানকে একবার প্রাণ ভরে দেখতে চাই, আমার আব্বা জানের কোলে একটু উঠতে চাই, আমার আব্বা জানের সঙ্গে একটু কথা বলতে চাই। এই না কথা যখন বললেন, আম্মা জান আমিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে বলেছিলেন, ও বাবা মুহাম্মদ, কেঁদো না কেঁদো না, অমন করে কাঁদতে নেই বাবা, আমি আমিনা তোমার কান্না কিছু মতে সহ্য করতে পারি না। ও বাবা মোহাম্মদ, তোমার আব্বা জান দূর দেশে ব্যবসায় গিয়েছে, একদিন না একদিন আসবে। ও বাবা মোহাম্মদ, অমন করে কেঁদো না, অমন করে কেঁদো না, আমি আমিনা তোমার আম্মা জান বলছি তোমার আব্বা জানের কাছে নিয়ে যাব, তোমার আব্বা জানের কাছে নিয়ে যাব।
অমন করে কেন না বাবা মোহাম্মদ, আমি তোমার আব্বাজানের কাছে নিয়ে যাব। শ্বশুর আব্বাজানের কাছে ইজাজত নিলেন, অনুমতি নিলেন, পারমিশন নিলেন, নিয়ে আল্লাহর রসুলকে নিয়ে আর দাসে উম্মে আইমানকে নিয়ে মক্কা থেকে মদিনা জমিনের দিকে আবওয়া নামক জায়গাতে রওনা হয়ে গেলেন।
মদিনার সেই আবওয়া নামক জায়গার কাছে কাছে গিয়ে পৌঁছে গেলেন। আম্মা জান আমিনা উটের পিঠ থেকে বলতে লাগলেন, ও বাবা মোহাম্মদ, ওই যে দেখা যায় ওই যে বাবলা গাছ, ওই বাবলা গাছের নিচে তোমার আব্বা জান জনম জনম ঘুমিয়ে আছে। এই কথাটা যখন রাসূলুল্লাহ শুনলেন, উটের পিঠ থেকে লাফ মেরে ছুটে ছুটে গিয়ে আব্বা জানের কবরের কাছে শুয়ে পড়লেন। আব্বাকে ডাকতে লাগলেন, ও আব্বা জান, আপনি একবার উঠুন, তোমার মোহাম্মদ এসেছে, তুমি কি তোমার মোহাম্মদের সঙ্গে একটু কি কথা বলবে না? তুমি কি তোমার মোহাম্মদকে একবার কোলে নেবে না? তুমি কি তোমার মোহাম্মদের একবার কি দুসা দেবে না? এই না কথা বলে আল্লাহ নবী আব্বা জানের কবরের উপরে শুয়ে পড়ে জারে জার হয়ে কাঁদছিলেন। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ছেলে মোহাম্মদের কান্নাটা দেখছে। আব্বা জান আব্বা জান করে যখন ডাকতে লাগলেন, আম্মা জান আমিনা দূরে থেকে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন ছেলে মোহাম্মদ আব্বার জন্য পাগল পাড়া হয়ে যাচ্ছে, আব্বার জন্য কান্নাকাটি করছে। আম্মা জান আমিনার স্বামীর কথাটা অন্তরে দাউ দাউ করে জ্বলে উঠল। স্বামীর কথাটা অন্তরে দাউ দাউ করে জ্বলে ওঠার পরে আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছটফট করতে করতে হুজুর আমার জমিনের উপর বেহুশ হয়ে পড়ে গেলেন। জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে যেতে আল্লাহ পাকে ডাকে সাড়া দিয়ে দিলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওদিকে আব্বাজানের কবর, এদিকে আম্মাজান ইন্তেকাল হয়ে গেলেন।
আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী যখন আব্বা জানকে বারে বারে ডাকতে লাগলেন, আব্বা জান কিছু মতে ওঠে না, আব্বা জান কিছু মতে ওঠে না। আল্লাহ নবী ওখানে অপেক্ষা না করে আল্লাহ নবী ছুটে ছুটে আম্মা জানের কাছে এসে দেখলেন আম্মা জান শুয়ে রয়েছে, আম্মা জান শুয়ে রয়েছে। আম্মাকে বলতে লাগলেন, ও আমার আম্মা জান, আমার আব্বা জানকে বারে বারে ডাকছে, আমার আব্বা জান ডাকের কোনো আওয়াজ দেয় না, আমার সঙ্গে কথা বলে না, আমাকে কোলে নেয় না, আমাকে চুমা খায় না। ও আমার আম্মা জান, আপনি আর শুয়ে থাকবেন না, আপনি একবার উঠুন, আপনি একবার উঠুন। আমরা দুই মায়ের বেটা মিলে আমার আব্বা জানকে একবার ডাকবো, আমার আব্বা জানকে একবার ডাকবো। আমাদের অনুনয় বিনয়ের কথা শুনে আমার আব্বা জান শুয়ে থাকতে পারবে না, আমি মোহাম্মদের সঙ্গে কথা বলবে, আমি মোহাম্মদকে চুমা দেবে। এই না কথা বলে আল্লাহ নবী আম্মা জানকে বারে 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 ডাকতে লাগলেন।
আম্মা জানকে যতই ডাকুক না কেন আম্মা জান কি আর উঠবে? আম্মা জান জনমের মতন তো বিদায় নিয়ে নিয়েছে।
দূরে দাঁড়িয়েছিলেন উম্মে আইমান। উম্মে আইমান বলেছিলেন, ও বাবা মুহাম্মদ, কেঁদো না বাবা, রোনাজারি করো না বাবা, তোমার আব্বা জানের কবরের কাছে গিয়ে তুমি বারে বারে যতই ডাকুক না কেন তোমার আব্বা জান কোনো মতে উঠবে না, তোমার আব্বা জান ইন্তেকাল হয়ে গিয়েছে। এখন যে তুমি তোমার আম্মা জানকে বারে বারে ডাকছো, তোমার আম্মা জানও দুনিয়া জমিনে আর নাই, দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে নিয়েছে, তোমার আম্মা জান আর তোমার ডাকে সাড়া দেবে না।
আল্লাহর রসুলকে বুঝিয়ে উম্মে আইমান দাদু আব্দুল মুত্তালিবের কাছে এসে গেলেন। দাদু আব্দুল মুত্তালিব কাছে কিছুদিন থাকার পরে আট বছর বয়সে দাদু জান ও দুনিয়া জমিন থেকে পর্দা নিলেন।
ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছিলাম, আমরা একটু দুঃখ পেলে, একটু কষ্ট পেলে কতই না কান্না করে, কতই না ছটফট করে, কতই না কষ্ট হয়, আত্মহত্যার চেষ্টা করে। বাবাজি, আমাদের যতটা কষ্ট আমরা যদি অনুভব করতে না পারি, যদি সহ্য না করতে পারি, সবর না করতে পারি, আল্লাহ নবী আলাইহিস সালামদের অন্তরে যতটা কষ্ট দুঃখ এসেছিল তার সামান্য পরিমাণ আমাদের ভিতরে কষ্ট দুঃখ আসে নাই। আল্লাহ নবী যখন মায়ের গর্ভেতে ছিলেন, মায়ের গর্ভেতে থাকা অবস্থায় আব্বাজান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছিলেন। আল্লাহ নবীর যখন ছয় বছর বয়স, আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছিলেন। আল্লাহ নবীর যখন আট বছর বয়স, দাদু জান ও দুনিয়া জমিন থেকে চলে গিয়েছিলেন। আল্লাহ নবীর আট বছর বয়সে আব্বাজান, আম্মা জান এবং দাদুজানকে হারিয়ে ফেলেছিলেন।
আসাদুন নাস বালা আন আল আম্বিয়া, নবী আলাইহিস সালামদের অন্তরে যতটা কষ্ট দুঃখ এসেছিল তার সামান্য পরিমাণ যদি আমাদের ভিতরে আসতো, পৃথিবীর জমিনে আমরা যাররা পরিমাণ বেঁচে থাকতে পারতাম। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।